ফল ধরেছে। তুই দেখে গেছিলি যে ফলগুলো পেকেছিল না? দেখে গেছিলি না?
হুম, খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি না, তত্ত্বতে চলে গেছে আমার দিদির তত্ত্বতে অন্নপ্রাশনের ফল দিতে হয়েছে না, তাতে দিয়ে দিয়েছিলাম একটা, আর একটা কেটেছিলাম, সবাই মিলে সবাইকে দিয়েছিলাম, দিয়ে একটু একটু করে এক টুকরো টুকরো করে খেয়েছিলাম।
কি কিসে তো
এবার যে ফল হতে শুরু করেছে, এবার তো প্রচণ্ড ফল হবে।
হাত দেওয়া যায় না না?
হ্যাঁ দেখবি না কি হবে।
কত সুন্দর লাগছে না?
হুম।
এডিট হয়ে গেছে তো।
আর তুই ফুলটা যখন ফুটবে তখন সন্ধ্যেবেলা এসে ছবি তুলে যাবি, আরও সুন্দর লাগবে। আমি প্লাস্টিক দিয়ে দেবো ফুলগুলোতে এবার, নয়তো বৃষ্টি হতে পারে রাতে। পরাগ মিলন করি আর প্লাস্টিক দিয়ে দেবো।
সেটা আবার কি?
ওর ভিতর থেকে দলমণ্ডল, পুংকেশর চক্র থেকে সেই সাদা সাদা জিনিসগুলোকে নিয়ে ওর দলমণ্ডলে দিতে হবে, তবে ফলটা একটু বড় সাইজ হয়। এসব ডাল উঠছে, ফল হবে তো এবার।
মারাত্মক করেছিস।